আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোটরসাইকেলের দুই ধরনের সাসপেনশন নিয়ে। একটি হলো ডাউন সাসপেনশন, আরেকটি হলো টেলিস্কোপ সাসপেনশন। কোনটা ভালো হবে, কোনটার পারফরমেন্স কেমন হবে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। প্রতিনিয়ত আমরা দেখতে পাই টেলিস্কোপ সাসপেনশন। এটা আমরা বেশিরভাগ বাইকেই দেখি, যেমন হিরো, বাজাজ, ইয়ামাহা, আরও অনেক মডেলেই আছে। প্রথমে আসি টেলিস্কোপ সাসপেনশন নিয়ে। এটা আমরা বেশিরভাগ বাইকে দেখি, যেমন হিরো, বাজাজ, ইয়ামাহা, আরও অনেক মডেলেই আছে। এর ভেতরে থাকে স্প্রিং, তেল দিয়ে কাজ করে, তাই রাস্তায় ছোটোখাটো গর্তে ভালোভাবে শক অবজার্ভ করে। যদি এর ভালো দিকগুলো বলতে চাই তাহলে খুব সহজে মেনটেন্স করা যায়, খুব কম খরচে রিপেয়ার করা যায় এবং আরামদায়ক রাইড করা যায়। যদি এর খারাপ দিক বলতে চাই তাহলে খুব বেশি অফরোডিং বা স্পোর্ট পারফরমেন্স তেমন স্টেবল না, হাই স্পিডে ব্রেক করলেই নাক ডুবিয়ে যায়। এটি দিয়ে খুব সহজে ছোটোখাটো গর্ত শক অবজার্ভ করে নেয়, কিন্তু বড় কোনো হলে তা অবশ্যই পারফরমেন্সে স্টেবল থাকে না, যার কারণে অফরোডের জন্য একটু কষ্টকর হতে পারে। এখন আসি আপসাইড ডাউন সাসপেনশন আবার ইউএসডি সাসপেনশন। অনেকে এটাকে ইউএসডি সাসপেনশন বলে থাকে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার বাইকে কোন সাসপেনশনটি আছে, কারণ এরকম ভিডিও খুব অল্প মাত্রায় পাওয়া যায়। ভিডিওর মাঝখানে হাবিজাবি বলে ভরে রাখে, আমি জাস্ট 2 মিনিট সময়ের মধ্যে সব কিছু সুন্দরভাবে বলে দেই বা বোঝানোর চেষ্টা করি। যাই হোক, কথা না বাড়িয়ে আসেন ডাউন সাসপেনশন নিয়ে কথা বলি। এটা সাধারণত প্রিমিয়াম বা স্পোর্ট বাইকে থাকে, যেমন কেটিএম ডিউক, ইয়ামাহা এমটি এবং অ্যাপাচি আরটিআর ইত্যাদি। যদি এটির ভালো দিক বলতে যাই তাহলে হাই স্পিডে বেশি স্টেবল থাকে এবং কর্নারিং বা হঠাৎ করে ব্রেক করলে বেশি কন্ট্রোলের বাইরে চলে যায় না এবং কন্ট্রোলে থাকে, স্পোর্ট ফিল দেয়, আরও ভালো ব্যালেন্স থাকে। বিশেষ করে অফরোডে খুব সুন্দরভাবে এটিকে ব্যালেন্স করে। তাই পাহাড় হোক জঙ্গল, ইউএসডি সাসপেনশন বেস্ট। আর এর যদি খারাপ দিক বলি তাহলে দাম একটু বেশি, রক্ষণাবেক্ষণ কিছুটা কঠিন এবং রুক্ষ বা খারাপ রাস্তায় লিক হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। আপনি যদি শহরের মধ্যে নিয়মিত চলাফেরা করেন তাহলে টেলিস্কোপ সাসপেনশন বেস্ট, দারুণ এবং কম খরচে আরামদায়ক রাইড দেবে। আর যদি তুমি স্পিডে বা স্পোর্ট ফিল আর হাইওয়ে পারফরমেন্স চাও তাহলে ডাউন বা ইউএসডি সাসপেনশন তোমার জন্য পারফেক্ট। দুটোই বিবেচনা করা দেখা যায় যে কোনোটা সিটিতে ভালো, কোনোটা অফরোডের জন্য বেস্ট। ইউএসডি সাসপেনশন বা টেলিস্কোপ সাসপেনশন নিয়ে এক্সট্রা কোনো আর কথা নেই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। অবশ্যই আপনার পছন্দের মতামত জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।